krishak Bandhu 24-25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য আজ বিরাট খুশির খবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের রবি মৌসুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ নিজের মুখে ঘোষণা করলেন। কৃষক বন্ধু প্রকল্পে 2024 ও 25 সালের রবি মৌসুমে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকে দেবে, অর্থাৎ 22শে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে। কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আগামীকাল থেকেই 2024 সালের রবি মৌসুমে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের রবি মৌসুমে প্রায় 1 কোটি 8 লক্ষ কৃষককে মোট 2943 কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার রিলিজ করা হবে। তো কৃষকদের জন্য এটি বিরাট বড় খুশি খবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের রবি মৌসুমে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করল। আগামীকাল থেকে অর্থাৎ 22শে নভেম্বর থেকে কিন্তু 2024 সালের রবি মৌসুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কৃষক বন্ধু প্রকল্পে 2024 ও 25 রবি মৌসুমের জন্য কি ঘোষণা করেছেন সেটা আমরা একবার দেখে নেব।
এবার আমার কতগুলো ঘোষণা আছে, আমি প্রেসের সামনে বলবো, এটাকেও গুরুত্ব দিতে, কারণ হাজার হাজার মানুষের ব্যাপার আছে। মনে রাখবেন, আপনাদের যখন একটা টিভির মাধ্যমে খবরটা লোকে পায় তারা অনেক খুশি হয়ে যায়, এতে টিআরপি বাড়ে কমে না। কৃষক বন্ধু 24-25 রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। 24-25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে, সংখ্যাটা আবার বলি, 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন, রিচ করলেন। Yes or no? অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট 5,859 কোটি টাকা সহায়তা দেওয়া হলো। শুধু এবছরই সব মিলিয়ে 2019 সাল থেকে মাত্র 2 বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে 13 বছরের কথা না বলি, যদি আমি 2 বছরের কথাই বলি, তাহলেও জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক বর্গাদার ভাগচাষীদের 21,134 কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই।